মেয়েদের ক্রিকেটে টানা ফিফটি ও সর্বোচ্চ ফিফটির বিশ্ব রেকর্ড দিয়ে শুরু হয়েছিল মিতালি রাজের বিশ্বকাপ। ভারতের অধিনায়কের রানে ব্যাটের বন্যা বুধবার নারী বিশ্বকাপে গড়ে ফেলেছেন আরও একটি বিশ্ব রেকর্ড। মেয়েদের ওয়ানডেতে এ প্রথম কোনো ব্যাটসম্যান হিসেবে ছয় হাজার রানের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। বয়সটা তো চৌত্রিশ পেরিয়েছে, কিন্তু সেটি কোনোভাবেই অন্তরায় হয়ে দাঁড়াতে পারছে না এই রান মেশিনের সামনে। ভারতের অধিনায়কের অপেক্ষা ছিল একচল্লিশ রানের। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেটি করতে পেরে পৌঁছে গেছেন ইতিহাসের অনন্য চূড়ায়। অস্ট্রেলিয়ার মেয়েদের বিপক্ষে ত্রিশতম ওভারে সেই মাইলফলক স্পর্শ করেছেন মিতালি। মেয়েদের ক্রিকেটের সবচেয়ে বড় নাম শার্লট এডওয়ার্ডস। এই ইংলিশ অলরাউন্ডারের ওয়ানডে রান পাঁচ হাজার নয়শত বিরানব্বই। গত বছর আন্তর্জাতিক Cricket ছেড়েছেন। অস্ট্রেলিয়ার বেলিন্ডা ক্লার্ক চার হাজার আটশত চুয়াল্লিশ রান করে তিনে রয়েছেন। মিতালির ওয়ানডে অভিষেক হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, খেলেছেন একশো তিরাশি ম্যাচ। এর মাঝে পাঁচটি সেঞ্চুরি ও উনপঞ্চাশটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। একান্ন দশমিক সাঁইত্রিশ গড়ে ছয় হাজার রান স্পর্শ করেছেন তিনি। আর এই মাইলফলক স্পর্শ করার মাধ্যমে বিশ্ব ক্রিকেটকে চমকে দিয়েছে এই ভারতীয় নারী ক্রিকেটার।